কেন্দ্রীয় ঘোষিত
রাঙ্গুনিয়া সরফভাটায় ওয়ার্ড যুবদলের ইফতার ও দোয়া মাহফিল।
তারুণ্যের অহংকার
চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সরফভাটা ইউনিয়ন দুই নং ওয়ার্ড শাখার আয়োজনে পবিত্র রমজান উপলক্ষে ইফতার ও দোয়া মাহফিল বুধবার বারোই মার্চ বিকেলে ছনাগাজীপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের হলরুমে অনুষ্ঠিত হয়েছে। সরফভাটা দুই নং ওয়ার্ড যুবদলের সভাপতি গিয়াস উদ্দিনের সভাপতিত্বে ইফতার মাহফিলের প্রধান অতিথি ছিলেন আবুধাবি বিএনপি সভাপতি ইসমাইল হোসেন তালুকদার। প্রধান বক্তা ছিলেন খালেদ চৌধুরী রাসেল। সরফভাটা ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক নিজামুদ্দিনের সঞ্চালনায় ইফতার মাহফিলে বক্তব্য ও উপস্থিত ছিলেন সরফভাটা ইউনিয়ন বিএনপি সদস্য আক্তার হোসেন মিয়াজি, পৌরসভা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক গাজী জসিমউদ্দিন, সরফভাটা ইউনিয়ন যুবদলের সভাপতি খায়রুল ইসলাম চৌধুরী, আবুধাবি আলাইন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সেলিম নূর, পৌরসভা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কামাল উদ্দিন, চট্টগ্রাম উত্তর জেলা জিসাসের আহ্বায়ক জসিমউদ্দিন, ওয়ার্ড বিএনপি সভাপতি জাহাঙ্গীর তালুকদার, দক্ষিণ রাঙ্গুনিয়া থানা যুবদলের সদস্য লিয়াকত আলী, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক রবি তালুকদার রাবি সহ ওয়ার্ড বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। আলোচনা সভা শেষে দেশ ও জাতির কল্যাণ সহ বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে দোয়া ও মোনাজাত করেন মাওলানা মোহাম্মদ।
রহিম অধ্যকার আয়োজিত আজকের এই দুই নম্বর ইউনিট যুব দলের আয়োজনে দোয়া ও ইফতার মাহফিল। আসলে রাঙ্গুনিয়ার বিভিন্ন এলাকা থেকে নেতৃবৃন্দরা উপস্থিত হয়েছেন। আমি আসতে একটু দেরি হওয়াতে আমি দুঃখী দুঃখ দুঃখ প্রকাশ করছি। খুব সুন্দর ইফতার মাহফিল হয়েছে। আমি যারা ইফতার মাহফিল আয়োজন করেছে সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে কেন্দ্রীয় ঘোষিত তারুণ্যের অহংকার আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় প্রত্যেকটা ইউনিট, ওয়ার্ড এবং ইউনিয়নে ইফতার মাহফিল করার জন্য ঘোষণা করেছেন। আমাদের সকল নেতৃবৃন্দরা ঐক্যবদ্ধভাবে এই প্রত্যেকটা ইউনিটে এরকম ইফতার মাহফিল করে সওয়াবের অসীম সওয়াবের ভাগী হবেন এবং দলকে সুসংগঠিত করবেন। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি।